আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা Minna No NihonGo বইয়ের চতুর্থ লেসনের গ্রামারগুলো শিখব। চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, আজকে আমাদের প্রথম গ্রামারটি হচ্ছে নানজি। নানজি মানে কয়টা, কয়টা মানে হচ্ছে কি কয়টা বাজে এখন। নান মানে কি, আমরা কোথায় শিখেছি? ভোকাবুলারি লেসনে। আর জি মানে সময়, তাহলে নানজি মানে হচ্ছে কয়টা বাজে এখন। ইমা নানজি দেসকা, এখন কয়টা বাজে। ঠিক এভাবেই নানজি দেসকা এখন কয়টা বাজে। এখানে উদাহরণে আছে অলরেডি ইমা নানজি দেসকা। তারপরে গাক্কো ওয়া নানজি নি হাজিমারিমাসকা। হাজিমারিমাস আপনারা এখনো শিখেন নাই হয়তো। হাজিমারিমাস মানে শুরু হওয়া, তাহলে স্কুল কয়টা থেকে শুরু হয়? তাহলে একইভাবে এই শব্দটা হচ্ছে হাজিমারিমাস মানে শুরু হওয়া। বন্ধুরা, আপনারা বলতে পারেন জিমোশো ওয়া নানজিনি হাজিমারিমাসকা, তো অফিস কয়টা থেকে শুরু হয়? তো কয়টা, ইমা নানজি দেসকা, তাহলে উত্তরে কি হবে? ইমা সাপোজ 7টা, শিচিজি দেশ, এখন 7টা। তো বন্ধুরা, আপনারা কয়টায় ঠিক এই ভিডিওটা দেখছেন সেটা আমি আশা করি আপনারা কমেন্টে জানাবেন। ইমা শিচিজি দেশ, তাহলে ইমা ইচিজি নিজি সানজি, এভাবে করে আপনারা উত্তর লিখবেন। বন্ধুরা, এটি হচ্ছে খুবই সংক্ষিপ্ত একটি প্রশ্ন, খুবই সংক্ষিপ্ত একটি গ্রামার। আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে মিনিমাম 5টি করে উদাহরণ লিখবেন, তাহলে আপনারা গ্রামারগুলো খুব সহজেই বুঝে যাবেন। এটাতে খুব জটিল কিছু নাই, শুধুমাত্র নানজি দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে। নান মানে কি বা কত, আর জি মানে সময়। তাহলে এখন সময় কত আমরা বলি না বাংলায়, ঠিক একইভাবে নানজি কয়টা, ইমা নানজি দেশকা, আনাতাওয়া নানজি নি গাক্কোয়ে ইকিমাসকা, আপনারা কয়টা বাজে স্কুলে যান?
বন্ধুরা, আমাদের দ্বিতীয় গ্রামারটি হচ্ছে নান ইয়োবি। নান মানে কত বা কি, আর ইয়োবি মানে বার। তাহলে ইয়োবি, ইয়োবি মানে বার, নান ইয়োবি মানে হচ্ছে কি বার। বন্ধুরা, আমরা শিখেছি কিও, কিও মানে হচ্ছে আজ। তাহলে কিও ওয়া নান ইয়োবি দেসকা, আজকে কি বার। তাহলে কিও ওয়া নানি ইয়োবি দেসকা, আশতা ওয়া নানি ইয়োবি দেসকা, আনাতা ওয়া নান ইয়োবি নি গাক্কো এ ইকিমাসু কা। তো ঠিক এভাবে আপনারা সেন্টেন্স তৈরি করবেন। তাহলে কিও, কিওর জায়গায় আস্তা, আসাত্তে, তারপর ইয়াসুমি, ইয়াসুমি ওয়া নানি ইয়োবি দেসকা মানে ছুটির দিন কি বার, এ ঠিক এখানে বসাবেন। তারপর হচ্ছে উত্তরে লিখবেন, উত্তর কি কিও, কিও ওয়া নিচ্ছি ইয়ো বি দেশ। বন্ধুরা সরি, আমি কাঞ্জি লিখে ফেলেছি। নিচ্ছি, নিচ্ছি মানে হচ্ছে এই নিচ্ছি মানে দিন, এই দিনের কাঞ্জিটা আপনারা N5 এর কাঞ্জির পর্বে দেখবেন এবং এই একই কাঞ্জি দ্বারা বি বোঝায়। কিও ওয়া মানে আজকে, নিচ্ছিওবি দেশ, নিচ্ছিওবি দেশ মানে রবিবার, নিচ্ছিওবি মানে রবিবার, আর দেশ সেন্টেন্স থেকে এসেছে। তাহলে কিও নিচিওবি দেশ, আপনারা নিচিওবির জায়গায় দইওবি দেশ, গেৎসুইওবি দেশ, মকুইওবি দেশ, কিনিওবি দেশ, ঠিক এভাবেই এটার উত্তর দিবেন। এটিও খুবই সংক্ষিপ্ত একটি গ্রামার। তাহলে ইয়াসুমি ওয়া নানিওবি দেশকা, অলরেডি আমরা এটা নিয়ে কথা বলেছি। বন্ধুরা, এই গ্রামারটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার। আপনারা এই গ্রামারটি পড়ার সময় অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, কারণ হচ্ছে যে এই ভার্ব আমরা এতদিন শিখেছি আমি খাই, অতাশি ওয়া তাবে মাস। তাহলে আমি যদি বলি যে আমি খাই না বা আমি খাবো না, তাহলে সেক্ষেত্রে আমরা কি গ্রামারটা ইউজ করব? তাহলে খাবো নার জন্য হচ্ছে যে মাস থেকে মাসেন, এই মাস থেকে মাসেন হবে। ধরেন আমরা বলতেছি ইকি মাস, ইকি মাস, ইকি মাস মানে যাওয়া, তাহলে ইকি মাসেন হবে।
ইকিমাসেন, ইকিমাসেন। তাহলে ইকিমাস মানে যাওয়া আর ইকিমাসেন মানে যাই না বা যাব না। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, জাপানিজদের প্রেজেন্ট টেন্স মানে বর্তমান এবং ফিউচার ভবিষ্যৎ, এই দুইটাকে তারা সরাসরি এই মাস ফর্মে ব্যবহার করে। অতাশিওয়া তাবে মাস মানে আমি খাই। আবার একইভাবে তারা বলে ওয়াতাশিওয়া তাবে মাস মানে আমি খাবো। তো এটা হচ্ছে যে আপনার আগে এবং পরের সেন্টেন্স দ্বারা বোঝায় যে সে কি এখন খাবে নাকি ফিউচার কিছু পরে খাবে বা একদিন পরে খাবে। তো ঠিক এভাবেই আপনারা বুঝতে হবে যে বক্তা কি বোঝাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে। তো তাহলে দেখুন, মাস অতাশিওয়া তাবে মাস, আমি খাই। আর যদি বলি যে আমি খাই না, তাহলে তাবে মাসেন মানে খাই না। তাহলে এ মাস এবং মাসেন এই দুইটা হয় প্রেজেন্ট এবং ফিউচার, বর্তমান এবং ভবিষ্যতের জন্য। আমি যদি বলি যে আমি যাব না, তাহলে এটা কি অতাশিওয়া ইকি মাসেন মানে আমি যাব না। আমি ঘুমাবো না, অতাশিওয়া নে মাসেন আমি ঘুমাবো না। তো ঠিক এইভাবে আপনারা এই শব্দের পরিবর্তন করবেন, মাস মাসেন। এখন হচ্ছে মাস্তা, মাস্তা, মাস্তা মানে হচ্ছে আপনার অতীতের যে কাজগুলো আপনারা অলরেডি করে ফেলেছেন, অতীতে যে কাজ করেছেন তার জন্য হয় মাস্তা। তাহলে অতাশি ওয়া ইকি মাস্তা মানে আমি গিয়েছিলাম। অতাশি ওয়া তাবে মাস্তা আমি খেয়েছিলাম। অতাশি ওয়া নে মাস্তা আমি ঘুমিয়েছিলাম। ঠিক এইভাবে আপনারা মাস দ্বারা যত ভার্ব পাবেন সে ভার্বগুলোকে পরিবর্তন করার জন্য প্রেজেন্ট এবং ফিউচারের জন্য মাস এবং মাসেন, আর অতীতের জন্য হচ্ছে মাস্তা। মাস্তা মানে অতীতের পজিটিভ, অতীতে যেটা করেছেন, আর যেটা করেন নাই সেটার জন্য হচ্ছে মাসেন দেশতা। একটু বড়, কিন্তু দুই একবার আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে সহজ হয়ে যাবে। তাহলে মাস্তা মানে হচ্ছে কি অতীত, অতীতে যে কাজটা করেছেন, আর মাসেন দেশতা মানে অতীতে যে কাজটা করেন নাই। তাহলে এই যে এখানে ফর্মে দেখুন ভার্ব এবং মাস, ভার্বের শেষে যে মাসটা আছে ধরুন হচ্ছে সেটা ইকি মাস। তাহলে সব জায়গাতে এখানের যে এই ইকি শব্দটা, ইকি শব্দটা একই থেকে শুধু মাসের পরিবর্তন হবে। ওয়াতাশি ওয়া ইকি মাস মানে আমি যাই বা আমি যাব, প্রেজেন্ট এবং ফিউচার দুইটার জন্য ইকি মাস হবে। আর যদি বলি যে আমি যাই না বা যাব না, তাহলে হবে মাসেন। তাহলে মাস থেকে কি হবে? মাসেন, মাসেন। তারপর হচ্ছে যে আমি যেটা অতীতে করেছি সেটা হচ্ছে কি মাস্তা, মানে আমি গিয়েছিলাম। ওয়াতাশিও গাক্কো এ ইকিমাস্তা মানে আমি স্কুলে গিয়েছিলাম। তাহলে কি মাস্তা, এখানে মাসিতারে মাস্তা বলা হয়। তাহলে আরেকটা হচ্ছে কি অতীতে আমি যাই নাই, গাক্কো এ ইকিমাসেন দেশতা। তাহলে গাক্কো এ ইকিমাসেন দেশতা মানে যাই নাই। তাহলে দেখুন আরেকবার আমরা রিভিউ করি। মাসটা হয় প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, এবং ফিউচার টেন্স মানে ভবিষ্যতের জন্য, মানে এখন না আগামীতে যেটা করব, একটু পরে যেটা করব, আগামী কাল যেটা করব, আগামী বছর, আগামী সপ্তাহে যেটা করব, সেটা হচ্ছে কি মাস ফর্মে থাকবে। আর বন্ধুরা তাহলে মাসেনটা হবে কোথায়? প্রেজেন্ট মানে বর্তমানে করি না এবং ভবিষ্যতে করব না। বর্তমান এবং ভবিষ্যৎ মানে কালকে, আগামীকালকে করব না, আগামীকালকে যাব না, আগামীকালকে খাবো না, আগামীকালকে হাঁটবো না, ঘুমাবো না, ঠিক এই জায়গাগুলোতে মাসেন হবে। তো তাহলে আমি করি না এবং করব না, আর করি করব। আর মাস্তা, মাস্টার জন্য হচ্ছে ফার্স্ট মানে অতীতে আমি আজকে সকালে খেয়েছি, অতাশি ওয়া কেসা তাবে মাস্তা। তাহলে এখানে তাবে মাস হবে না, কারণ এটা আমি খেয়ে ফেলেছি, যেটা খেয়ে ফেলেছি ওটার জন্য হবে কি তা, যেটা করে ফেলেছি, যেই কাজটা আমি করে ফেলেছি সেটার জন্য হবে তা, এবং যেই কাজটা আমি করি নাই, সময় চলে গেছে কিন্তু কাজটা করি নাই, সেটা হচ্ছে মাসেন দেশতা, মাসেন দেশতা। তাহলে এটা হবে কি ফার্স্ট নেগেটিভের জন্য। বন্ধুরা একটু প্র্যাকটিস করবেন। চলুন দেখি একটা উদাহরণ দেওয়া যাক। তাবে মাছ দিয়ে খাওয়া, তাহলে ওয়াতাশি ওয়া গোহান ও তাবে মাছ মানে আমি ভাত খাই। তারপর হচ্ছে এখানে ভাত খাই অথবা খাবো, মানে আমি ভাত খাই অথবা খাবো। আর হচ্ছে ওয়াতাশি ওয়া গোহান ও তাবে মাসেন মানে আমি ভাত খাই না অথবা খাবো না। তাহলে কিনো, কিনো মানে হচ্ছে গতকাল, মানে গতকাল যে সময়টা অলরেডি চলে গেছে, তাহলে সেই সময়ের কথা বলতেছে কিনো। কিনো গোহান ও তাবে মাস্তা, তাহলে কিনো হয়েছে বলে এখানে তাবে মাস্তা হয়েছে, মানে গতকালকের কথা বলতেছে। আর কিনো গোহান ও তাবে মাসেন দেশতা মানে গতকালকে ভাত খাইনি। প্রথম হচ্ছে তাবে মাস্তা মানে হচ্ছে খেয়েছি, আর তাবে মাসেন দেশতা মানে খাই নাই। বন্ধুরা, আশা করি এটি আপনারা একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনাদের এই সমস্যাটা একেবারেই থাকবে না। আর গ্রুপ এটাকে বলে হচ্ছে প্রেজেন্ট এবং ফিউচার এবং পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, এই তিনটার জন্য মাসের ফর্ম চেঞ্জ। তাও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব এটা নিয়ে আরো ডিটেলসে কিছু বলার জন্য। চলুন আমাদের পরবর্তী গ্রামারটি কি দেখি। নাউন, টাইম, নি এবং ভার্ব। তাহলে আমরা দেখি উদাহরণে কি বলে, শিচি জি নি ওকিমাস মানে 7টা বাজে উঠি। বন্ধুরা, এখানে যদি টাইম থাকে, সময়, সময়ের পরে নি পার্টিকেল হয় কখন? যখন তারপরে একটা ভার্ব থাকে। আমি নির্দিষ্ট একটা সময়ে কাজ করি, নির্দিষ্ট একটা সময়ে ঘুম থেকে উঠি, নির্দিষ্ট একটা সময়ে যাই। তাহলে দেখুন উদাহরণটা দেখুন, শিচি জি নি ওকিমাস মানে 7টা বাজে ঘুম থেকে উঠি। তাহলে যদি আমরা বলি ঘুম থেকে উঠবো, তাহলে একই সেন্টেন্স শিচি জি নি ওকিমাস মানে 7টায় ঘুম থেকে উঠবো। যদি বলি আজকে সকালে আমি 7টায় ঘুম থেকে উঠেছি, তাহলে কি হবে? কেসা মানে আজকে সকালে, এই শিচি জি নি ওকিমাস্তা মানে আজকে সকালে 7টায় ঘুম থেকে উঠেছি। একইভাবে জু জি নি নেমাস মানে 10টা বাজে ঘুমাই। তাহলে সময়ের জন্য সময়ের পরে নি হয়, এটা মনে রাখবেন। কারা মাদে, কারা মানে হচ্ছে কি থেকে, আর মাদে মানে হচ্ছে পর্যন্ত। আমি যে কোনো, আমি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত যাই, এখানেও কারা মাদে হবে। অতাশি ওয়া ঢাকা কারা কুমিল্লা মাদে ইকিমাস, আমি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত যাই বা যাব। আমি তাহলে এখানে উদাহরণে কি দেওয়া আছে, কুজি কারা গোজি মাদে হাতারা কিমাস, মানে 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করি। তাহলে আমি যদি বলি আপনাদেরকে গতকাল 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করেছিলাম, তা কাজ করেছিলাম এটা হচ্ছে ফার্স্ট টেন্স, এটার জন্য আমরা কি বলবো, কিনো কুজি কারা গোজি মাদে হাতারা কিমাস্তা, গতকালকে 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করেছিলাম। তো এটা থেকে এবং পর্যন্ত, এটার জন্য কারা এবং মাদে এটি ব্যবহার করা হয়। গাক্কো ওয়া, গাক্কো মানে কি স্কুল হয়, হাচিজি কারা সানজি মাদে দেশ, হাচিজি কারা, হাচিজি মানে 8টা, হাচিজি কারা সানজি মাদে দেশ 8টা থেকে 3টা পর্যন্ত। গাক্কো মানে স্কুল মানে 3টা পর্যন্ত খোলা থাকে। এখানে খোলা থাকার জন্য কোনো আলাদা করে শব্দ ব্যবহার করা লাগবে না, এটা দিয়ে বুঝে নিতে হবে স্কুল এতটা থেকে এতটা, মানে এতটা থেকে এতটা পর্যন্ত খোলা থাকে বা চলমান থাকে। বন্ধুরা, আমাদের পরবর্তী গ্রামারটি হচ্ছে নাউন ওয়ান তো নাউন টু, মানে হচ্ছে একটা নাউন থাকবে এবং তো থাকবে এবং আরেকটা নাউন থাকবে। তাহলে এটি হচ্ছে মূলত এই তো, তো মানে হচ্ছে সাথে, সাথের জন্য ব্যবহার করা হয়, মানে আমার বন্ধুর সাথে দেখা করি, বন্ধুর সাথে খাই, বন্ধুর সাথে একসাথে সিনেমা দেখি, ঠিক এই জায়গাগুলোতে তো ব্যবহার করব। তাহলে দেখুন উদাহরণে কি দেওয়া আছে, কাজোকু তো মানে পরিবারের সাথে, কাজোকু তো পরিবার সহ একসাথে, বানগোহান মানে হচ্ছে কি রাতের খাবার, ও তাবে মাছ, বানগোহান ও তাবে মাছ মানে পরিবারের সাথে একসাথে ভাত খাই, তাহলে রাতের খাবার খাই, সরি রাতের খাবার খাই। তাহলে এখানে ও কেন আসছে, এটা হচ্ছে পার্টিকেল। তাহলে যে কোনো ভার্বের আগে কোনো কাজ যদি সম্পাদন হয় তার আগে ও হয়, খাওয়া, করা এ ধরনের ক্ষেত্রে। তাহলে তোমোদাচি তো এইগা ও মিমাস, বন্ধুর সাথে সিনেমা দেখি। তোমোদাচি তো গাক্কো এ ইকিমাস মানে বন্ধুর সাথে স্কুলে যাই। তোমোদাচি তো মিরপুরে ইকিমাস মানে বন্ধুর সাথে মিরপুর যায়। ঠিক এইভাবে আপনারা তো এর ব্যবহারটা করবেন, তো দিয়ে সেন্টেন্স তৈরি করবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোন বন্ধুরা, আমরা দেখতে দেখতে ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এই গ্রামার নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটি গ্রামারকে আরও ডিটেলসে বলার জন্য। ভিডিওগুলো অনেক বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি খুব বেশি একটা উদাহরণ দিতে পারি না বন্ধুরা, তাও যদি আপনাদের আরও বেশি প্রয়োজন হয় কোনো গ্রামার নিয়ে জানার জন্য আমাকে বলবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব নতুন একটা ভিডিওতে এক্স্যাক্টলি ওই গ্রামার নিয়ে আরও ডিটেলসে বলার জন্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।